হ্যাপি হোলি বন্ধুরা, Holi Special আজকের ভিডিওটা একটু ভালো করে দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রথমেই যে মালটি রয়েছে CA twenty রয়েছে, এর সাথে আরও একটা আছে এটিআই প্রো দু পিস। প্রথমে CA twenty দেখে নেন, একদম ভিতরে ছবি শুদ্ধ দেওয়া আছে, দাম তেত্রিশ হাজার টাকা দাম পড়বে। যদি নাও অবশ্যই যোগাযোগ করে নেবেন। এরপরে এটিআই প্রো, এটার দাম আছে তিরিশ হাজার টাকা। যদি নিতে চাও অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ নাম্বার দেওয়াই আছে। আর অবশ্যই নেওয়ার আগে অবশ্যই আপনারা একটু যাচাই করে নেবেন মালগুলি। আর এখানে একটা হাজার এমপ্লিফায়ার আছে আউজার, যদি লাগে যোগাযোগ করবেন। এর দাম আছে তেত্রিশ হাজার টাকা। যদি নিতে চাও অবশ্যই যোগাযোগ করবেন। একদম ফ্রেশ মাল, নিউ কন্ডিশনে মাল, একদম ভিতরে ছবি শুদ্ধ দেওয়া আছে, লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর এরপরে একটা পি সিরিজের ফোর পয়েন্ট ফাইভ এমপ্লিফায়ার আছে স্টুডিও মাস্টারের, দাম আছে সাঁইত্রিশ হাজার টাকা, লাগলে যোগাযোগ করবেন। এরপরে আরও এখানে দু পিস CA twenty আছে, সব কিছু লিখে দেওয়া আছে, অবশ্যই আপনারা পড়ে নেবেন একটু, সব কিছু দেওয়া আছে ডিটেলস, নিতে চাইলে যোগাযোগ করবেন। আর আপনাদের কাছেও যদি এরকম সেকেন্ড হ্যান্ড মাল বিক্রি করার মতো থাকে অবশ্যই, আর ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে পাঠাতে পারেন। যদি পাঠিয়ে দেন অবশ্যই নেক্সট ভিডিওতে আপনার মালটিও চলে আসবে। এখানে একটা আড়াইশো এমপ্লিফায়ার আছে, অবশ্যই যদি কেউ নিতে চাও অবশ্যই যোগাযোগ করবেন। দাম আছে একদম ফিক্সড ন হাজার টাকা, যদি নিতে চাও অবশ্যই যোগাযোগ করবেন। মালটি আছে হলদিয়ার দিকে আছে, নিতে চাইলে ওই দিকে কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এরপরে একটা এখানে একটা স্টুডিও মাস্টারের ওয়্যারলেস আছে, সিঙ্গেল ওয়্যারলেস, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই আছে। এরপর আরও কিছু মাল আছে, ভিডিওটা একটু ভালো করে দেখবেন।
এই নাতাশার পাঁচ কেবি স্টেবিলাইজারটি বিক্রি আছে, দাম হচ্ছে পাঁচ হাজার দুশো টাকা। আমার ঠিকানা হুগলি পান্ডুয়া। এইরকম দু পিস আঠেরো ইঞ্চি অরিজিনাল বাইশ বিয়াল্লিশ হাজার ওয়াট স্পিকার বিক্রি আছে। একটা পেপার কয়েল অরিজিনাল আছে, একটা পেপার কয়েল হয়েছে, মানে ভালো পেপার কয়েল করানো হয়েছে। তো দু পিস আঠেরো ইঞ্চি বাইশ বিয়াল্লিশ স্পিকারের দাম ষোলো হাজার পাঁচশো টাকা। আমার ঠিকানা হুগলি পান্ডুয়া। এইরকম দু পিস দুই দুই বক্স বিক্রি আছে। এতে বারো ইঞ্চি বক্স, এতে স্পিকার লাগানো আছে। এক পিস আশি ওয়াটের স্পিকার এবং এক পিস একশো ওয়াটের স্পিকার করে। তো দুটো হর্ন লাগানো আছে ছোটো। তো এই দু পিস বক্সের দাম চার হাজার টাকা। আমার ঠিকানা হুগলি পান্ডুয়া। স্পিকার সহ বক্সের দাম। এই ছ পিস ইউনিট বিক্রি আছে। তিন পিস আছে পঙ্কজের ষাট, এক পিস আছে পিয়ানোর ষাট, দু পিস পিয়ানোর চল্লিশ। ছ পিস একত্রের দাম তিন হাজার টাকা। আমার ঠিকানা হুগলি পান্ডুয়া।
অবশ্যই শোনা গেল। যদি এখানে একটা এমপ্রোর মাল আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, সব কিছু দেওয়া আছে ডিটেলস এবং দাম শুদ্ধ দেওয়া আছে, যদি লাগে একটু যোগাযোগ করে নেবেন। এরপরে আর একটা এখানে মাল আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন, দাম কি আছে জানি না, যোগাযোগ করে নেবেন, মোবাইল নাম্বার দেওয়া আছে। আর আপনাদের যদি কোনো মাল বিক্রি করার মতো থাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, সেখানে পাঠাতে পারেন।
যদি পাঠিয়ে দেন অবশ্যই নেক্সট ভিডিওতে আপনার মালটিও চলে আসবে। আর এই মালগুলি নিতে চাইলে অবশ্যই যোগাযোগ নাম্বার দেওয়াই আছে, অবশ্যই যোগাযোগ করে একটু শুনে নেবেন।
এই সেটআপটা বিক্রি করা হবে। লো আছে পনেরোশো ওয়াট, হাই আছে চারশো চারশো, টুইটার আছে একশো, মেশিন আছে এমটি পঁয়তাল্লিশশো এক পিস।
অবশ্যই শোনা গেল। আর কমেন্টে জানিয়ে দেবেন কী মালের প্রয়োজন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই এই ধরনের নতুন যদি স্পিকারের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। এগুলো একদম নিউ মাল। Thank you.